আজ আমরা দাঁড়িয়ে আছি পৃথিবীর সেই জায়গাটিতে যার নাম শুনলেই বুকের ধুকপুকানি বেড়ে যায় আর মনটা উফ একটু আনচান করে ওঠে। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি এখন আছি পাত্তায়া ওয়াকিং স্ট্রিটের ঠিক দোরগোড়ায়। আজকের রাতটা কিন্তু অসাধারণ, কোনো সাধারণ কোনো রাত নয়। এই রাস্তায় পা ফেলা মানেই হলো বাস্তবের দুনিয়া ভুলে এক রঙিন স্বপ্নের জগতে হারিয়ে যাওয়া, যেখানে আলো কথা বলে আর রাত ইশারায় ডাকে। কি ভাবছেন, খুব বেশি দুষ্টুমি হবে? আরে বাবা, আমি তো আছি। আজ আপনাদের দেখাবো এই রাস্তার অলিগলি, আলো আঁধারি আর <laughs> থাক, বাকিটা ভিডিওতে দেখুন। চলুন বাদরামো শুরু করা যাক। Hello hello hello, welcome back to Outing Bador. আমি আপনাদের হোস্ট PK। উফ, ঢোকার সাথে সাথেই মনে হচ্ছে শরীর কারেন্ট লেগে গেল। চারিদিকে এত এত রং, এত এত আলো, চোখ তো ধাঁধিয়েই যাচ্ছেই, সাথে মাথাটাও একটু চক্কর দিচ্ছে না তো? <laughs> দেখুন দেখুন, বামে তাকান ডানে তাকান, এখানে রাত যত বাড়ে রূপ তত খোলে। এই যে মিউজিকের বিট শুনছেন, দুম দুম দুম, এটা শুধু স্পিকারের আওয়াজ না বস, এটা এই রাস্তার হার্টবিট। এখানে কেউ ঘুমায় না আর কাউকে ঘুমাতেও দেয় না। চারপাশের এই যে সুন্দরী আপুরা, তাদের হাসিতেই তো অর্ধেক পর্যটক কাত। তবে সাবধান বন্ধুরা, এই হাসি কিন্তু বেশ খরচে হতে পারে, দুষ্ট হাসি, কিন্তু দেখার সুখ তো আর কেউ কেড়ে নিতে পারবে না, তাই না? শুধু কি আলো আর সুন্দরী না বস, এই রাস্তার আরও অনেক মশলা আছে। যেমন এখানে অদ্ভুত অদ্ভুত সব ক্লাব আছে। কিছু কিছু ক্লাবের নাম আমি আবার নিতেও পারবো না, কারণ অন্য ঝামেলা আছে। তাই আপনারা কমেন্টস করতে পারেন অথবা ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারেন। আর একটু সামনে এগুলো দেখবেন অদ্ভুত সব কাণ্ড কারখানা। কেউ রাস্তায় ব্রেক ড্যান্স দিবে, কেউ বা নানান ধরনের অঙ্গভঙ্গি করবে, আপনাকে ডাকবে। আর এইসব দেখছেন, এখানে কিন্তু অনেক বড় বড় ক্লাব আছে, একটার থেকে আরেকটা বড়, অনেক বড় বড় ক্লাব। তো ক্লাবগুলোতে যেটা হয়েছে যে ক্যামেরা নিয়ে তারা অনেক ক্লাবে হয়তো ঢুকতে দেয় না। আমার যে একটু ছোটো একটা ব্যাগ আছে, এগুলো চেকিং টেকিং হয়। তো আমি এসব চেকিংয়ের পাল্লায় পড়তে চাই না, তাই আমি বাইরে থেকেই ক্লাবগুলোকে দেখিয়ে দিচ্ছি। খুবই আলো ঝলমলানি সব ডেকোরেশন তারা করে রাখছে, ভেতরটাও কিন্তু অনেক ঝকমক ঝলমলে। তো আপনারা যদি এই ওয়াকিং স্ট্রিটে আসেন তাহলে এই ক্লাবগুলোতে আপনারা প্রবেশ করবেন। বেশ কিছু ক্লাব আছে, বড় বড় ক্লাব, যেগুলো ইন্ডিয়ান ক্লাবগুলো। তো ওখানে কিন্তু এন্ট্রি ফ্রি। আর ক্লাবে ঢোকার আগে অবশ্যই আপনারা এটা একটু শুনে নেবেন যে এন্ট্রি ফ্রি কিনা।
আপনারা যখন এই ওয়াকিং স্ট্রিটের এ মাথা থেকে ও মাথা ঘুরবেন, তখন কিন্তু আপনারা একটু ডানে বামে বেশ ভালোভাবেই তাকাবেন, দেখবেন আপনাদেরকে ইশারা করে ডাকছে তাদের বারে যাওয়ার জন্য, ক্লাবে যাওয়ার জন্য। তো এই বিষয়গুলো কিন্তু অনেকটা মজাও লাগে, কিন্তু একটু সাবধানতা থাকতে হবে, কারণ এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ধরনের স্ক্যান্ডাল আছে। যেমন ধরেন আপনি গেলেন, তাদের সঙ্গে মেয়ে ডাকছে, তার সঙ্গে গেলেন, তারা একটা লেডি ড্রিঙ্ক অর্ডার করলো, আপনি তাদেরকে দাম জিজ্ঞেস না করেই কিনে দিলেন। তাতে দেখা গেল যে আপনার পকেটের অর্ধেক টাকায় ওই একটা ড্রিঙ্কের বিল দিতেই চলে গেল। তো আমি সবাইকেই এই কথাটা বারবার বলি যে আপনারা এই ওয়াকিং স্ট্রিটে আসবেন, ঘুরবেন, কোনো সমস্যা নেই, কিন্তু যদি কেউ আপনার কাছ থেকে খেতে চায় অবশ্যই আপনি তার দাম, ওই ড্রিঙ্কসটার দাম জিজ্ঞেস করবেন, অথবা আপনি তাকে অফার করতে পারেন, আমি যা খাচ্ছি তুমি তাই খাবে, এর বাইরে আমি খরচ করতে পারবো না। কারণ এই সব সুন্দরী আপুদের কাজে হলো আপনার পকেটের টাকা খসানো, মানে ওরা আপনাকে একটু সঙ্গ দেবে, সঙ্গে তারা এই বারের বিলটা বাড়িয়ে নেবে। তো এই বিষয়ে একটু সতর্ক থাকা দরকার সবারই। যে সকল অনেক রাশিয়ান ক্লাব আছে, গোগো বার আছে, তো সেই সকল বারগুলোতে যাওয়ার আগে, ক্লাবগুলোতে ঢোকার আগে অবশ্যই আপনাদেরকে একটু নজর রাখতে হবে সব দিক দিয়ে, যে কোনটা এন্ট্রি ফ্রি কি না, আবার কোনোটাই ফি লাগে কি না। আবার গোগো বার বা এইসব জাতীয় ক্লাবে বা বারে আপনাদের প্রবেশ না করাই ভালো, কারণ এখানে অনেক ধরনের স্ক্যান্ডাল হয়। তার থেকে বড় কথা হচ্ছে যে নিজের বিপদ আপনারা কেন ডেকে আনবেন। আমি মনে করি যদি জানো আপনারা সতর্কতার সঙ্গে সেই সব ক্লাবগুলোতে প্রবেশ করবেন। আর এখানে একটি কথা বলে রাখি যে এই রাস্তায় শুরু থেকে শেষ মাথা পর্যন্ত কিন্তু থাই পুলিশ টহল দেয়। তো যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা যে কোনো ধরনের যদি আপনি প্রবলেমে পড়েন, এই সকল ট্যুরিস্ট পুলিশ ভাইদেরকে আপনি কিন্তু অনায়াসে কমপ্লেন করতে পারেন। যে সকল ছেলেমেয়েরা আছে তারা যদি আপনাকে কোনো হেনস্থা করে, তারা ডিরেক্ট কিন্তু আপনি কমপ্লেন করতে পারেন, তারা দ্রুত অ্যাকশন নেবে। আপনি শুধু খেয়াল রাখবেন, একটু ভিডিও করে রাখার চেষ্টা করবেন, কারণ কি ঘটতেছে হয়তো আপনি যদি ভালো মতন এক্সপ্লেন করতে না পারেন তাহলে আপনার ভিডিওটা কাজে দিবে।
এই রাস্তা দিয়ে যখন আপনি সোজা হেঁটে যাবেন তখন আপনার ক্লাবের আশেপাশ থেকে অনেক ইন্ডিয়ান ভাইরা আপনাকে হয়তো ডাকবে ক্লাবে যাওয়ার জন্য। তো যদি আপনার মনে হয় যে দেখার, দেখতে পারেন, কিন্তু শুনে নেবেন যে এন্ট্রি ফ্রি কি না। তো ওখানে যেয়ে আপনারা কিছু খাওয়া দাওয়া করতেই পারেন, অসুবিধা নাই। কোনো কিছু অর্ডার করার আগে অবশ্যই তার মূল্যটা বা দামটা জেনে নেবেন। এই রাস্তাটায় সবাই খুবই এনজয় করে। এ মাথা থেকে ও মাথা পর্যন্ত বিনোদনে ভরপুর এই ওয়াকিং স্ট্রিটটা, এই ওয়াকিং স্ট্রিট। সর্বোপরি থাইল্যান্ডটা হচ্ছে এমন একটা কান্ট্রি যেখানে আপনি কি চান সব কিছুই পাবেন। যেমন ধরেন আপনি যদি ফ্যামিলি ট্যুর দিতে চান সে ব্যবস্থাও করে রাখছে থাইল্যান্ড, ব্যাচেলার ট্যুর দিতে চান সেটা তো আছেই, যদি আপনারা কর্পোরেট ট্যুর দিতে চান সে ব্যবস্থাও এখানে থাইল্যান্ডে আছে। মানে আপনি যেরকমটা চান থাইল্যান্ডে ঠিক সেরকমভাবেই আপনাকে আয়োজন করে দেবে বা এবং তারা সেরকমভাবে সাজিয়ে গুজিয়ে আয়োজন করে রেখেছে শুধু আপনার অপেক্ষায়। থাইল্যান্ড নিয়ে আমার অনেক ভিডিও আছে এবং আরও ভিডিও অনেক সামনে আসছে। তাই থাইল্যান্ড নিয়ে আমি যেভাবে ঘুরে বেরিয়েছি, যতটা কম খরচে এবং কতটা সহজে, সে সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে প্রতি সপ্তাহে নতুন ভিডিওতে আমি বলি এবং সেই সব ভিডিওগুলো নিয়ে হাজির হই, যাতে আপনারা দেখে খুব সহজে থাইল্যান্ড ভ্রমণ করতে পারেন। মানে আমি চেষ্টা করছি খুবই সাধারণভাবে সহজভাবে আপনাদেরকে আমার ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য। যারা পার্টি পছন্দ করেন তারা তো আমার চ্যানেলে সেই সকল ভিডিওগুলো অবশ্যই পাবেন। কোথায় পার্টি হোস্টেলে থাকবেন, পার্টি করবেন, সেই সকল তথ্য তো অবশ্যই পাবেন। এবং যারা কম খরচে ঘুরতে চান তাদের ইনফরমেশনও কিন্তু আমার কাছ থেকে পেতে পারেন। আমি সব কিছু আমি যা দেখি সেগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই রাস্তার শেষ মাথায় কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন সেই পাতায়া সাইনবোর্ড লেখাটি। তো এই রাস্তাটা কিন্তু দিনের বেলা একরকম, রাতের বেলা আরেক রকম। মানে দিনের বেলা যদি আপনি এই রাস্তায় আসেন আপনি কিন্তু এই রাস্তাটা চিনতে পারবেন না আর ঠিক সন্ধ্যার পরপর যদি আসেন তখন কিন্তু এই রাস্তা পুরো আলো ঝলমলে একটি রাস্তা হয়ে ওঠে। তখন এই রাস্তা দিয়ে কেউ আর গাড়ি ঘোড়া চালিয়ে নিয়ে যেতে পারে না।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদের একটু গরম খবর দিন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি <laughs> কিসের অপেক্ষা করছেন? সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ সামনে আসছে আরও ধামাকা সব ব্লগ। দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর দুষ্টামি চালিয়ে যান। টাটা। Outing Bador এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ।